সবাই জানি যে আলুর দিবস বলা যায়। তো সেই আলুর দিনে আমরা তার যে ইতিহাস সবাই আমরা জানি, পৌরাণিক কাহিনী আমরা সবাই জানি। তো সেই উপলক্ষে ইন্দ্রনগর যে কালী মন্দির আছে, এখানে পুজো দিলাম। এবং আমাদের দীপাবলি উৎসব উপলক্ষে আমাদের ত্রিপুরা এবং পশ্চিমবাংলাতে সাধারণত কালী পুজো হয়, অন্য জায়গায় কিন্তু এই ধরনের কালী পুজো হয় না। তো আজকে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের এখানেও যাব, আপনারা সবাই জানেন প্রতি বছরের মতো। এখানে মেইনই উদ্দেশ্য হচ্ছে মার কাছে প্রার্থনা করা, আমরা সবাই যেন ভালো থাকি, আমাদের ত্রিপুরাবাসী যেন সবাই ভালো থাকে, তাদের সব দিকে সমৃদ্ধ হোক এবং আমরা শান্তিতে থাকি, সবচেয়ে বড় বিষয়। এবং আমাদের মানসিকতা যেন পজিটিভ যে বিষয়, সেগুলো যেন আমাদের মাথায় আসে, নেগেটিভ থেকে যেন দূরে থাকি। পজিটিভ চিন্তাধারা থাকলে সব কিছুই পজিটিভ, আর নেগেটিভ হলে নেগেটিভ, সেটা যেন আমরা না যাই। আমরা সবাই মিলে একসাথে আমরা ত্রিপুরাকে একটা সুন্দর ত্রিপুরা যাতে গড়তে পারি, সেই প্রার্থনা আমি মার কালীর কাছে আমি প্রার্থনা করি।
আচ্ছা, ত্রিপুরা মাতাবাড়ি নতুন মন্দির নতুনভাবে সেজে উঠেছে, কি আশা করছেন পুণ্যার্থীদের নিয়ে?
না, না, পুণ্যার্থী তো আপনারা জানেন, আমার কাছে যা রিপোর্ট আছে সেখানে দেখা গেছে প্রতি দিনে এখানে প্রায় 2000 থেকে 2500 লোক হতো। মাননীয় প্রধানমন্ত্রী যে 22শে সেপ্টেম্বর উনি এসছেন, আসার পরে আমার কাছে যা খবর প্রায় 6-7 হাজারের মতো প্রতিদিন বেড়ে গেছে। তো এটা একটা বিরাট পাওনা আমাদের জন্য। এবং যেভাবে ওখানকার যে পরিসর এত ভালো হয়েছে, সুন্দর হয়েছে, আমরা যেভাবে ওখানে এখন মানুষ যারা পর্যটক থেকে শুরু করে যারা ওখানে পুজো দিতে আসছেন, সবাই মানে ওই জায়গার অবস্থা দেখে খুশি সবাই। এবং শুধু ত্রিপুরার মানুষ না, বাইরের থেকেও এখানে আসছেন, বাংলাদেশ থেকেও প্রচুর লোক এখানে আসছেন। আপনারাও সবাই মা ত্রিপুরা সুন্দরী মন্দিরকে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি বলবো যে সবার কাছে আপনারা যে ওনার যে অবস্থা, তার যে ইতিহাস, প্রায় 500 বছরের পুরনো ইতিহাস, সেই সম্পর্কে মানুষকে আপনারা জানাবেন।
ধন্যবাদ স্যার।
এখন হয়েছে। দেখুন, আমি মাঝে মাঝে দেখি মিডিয়াতে ইত্যাদি দেখি যে মনে হচ্ছে যে এখানে যেন আর কিছুই হচ্ছে না, কিন্তু আসলে তো এরকমটা না। এখানে তো এত সুন্দর পরিবেশ হচ্ছে। কয়েকটা জায়গায় আমরা জানি সমস্যা হবেই, কিন্তু এই সমস্যা যাতে না হয় তার জন্য আমাদের সরকার, আমি ব্যক্তিগতভাবে ওইদিকে নজর রাখি। এবং একটা পরিবেশ যেহেতু সৃষ্টি হয়েছে, মানে যারা ছেলে মেয়ে সবাই কিন্তু এখন মানুষ আসছে এখন, এবং যে কারণে পুজোর একটা আনন্দ সবার মধ্যে যাতে আসে, সেই কারণে পুজো বেড়েছে, অর্থাৎ আর্থসামাজিক উন্নয়ন হয়েছে।
ধন্যবাদ।